হ্যালো গাইস, আমি কিন্তু এই ইউটিউবের নতুন, আমাকে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হাকলাটা যেন কোথায় লুকিয়েছে, কোথাও তো খুঁজে পাচ্ছি না। হাকলা, এই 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 হাকলাটাকে তো মেরে দিলাম। চলো সামনে গিয়ে দেখি, সামনে তো হাকলা আর হাকলি মিলে তো হাগু করছে। আমি গিয়ে মুতে দেই। এই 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 এই। ওরে বাবা রে, আমাকে কোন হাকলা জানি হাগু করে দিল রে। এইবার হাগলুগুলোকে একবার ফাটিয়ে দেবো। এই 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 নক হয়েছে। এবার আর এক হাগলুর পালা। হাগলুটা যেন কোথায় লুকিয়েছে রে বাবা রে, পিছন থেকে এসে পিছন মেরে গেল রে। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এই ধরনের ভিডিও আরও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততদিন আপনারা ভালো থাকুন। টাটা।